ভুল নাম্বার,
মাম্মাম এখন খেলছে ওর পাপার সঙ্গে ট্যাপ নিয়ে।
ভুল নাম্বার।
মামা এখন খেলছে। মামাম কি লেখা দিচ্ছে? মামাম টিচার হয়েছে দেখো, ওর পাপাকেও লেখা দিচ্ছে, আর পাপা এখন লিখবে। কি লিখেছিস দেখি, কি দিয়েছিস দেখি?
সুন্দর করে করো।
বাবা এটা কি দিয়েছে লেখা দেখি,
ভুল যদি একটা হয়
কি লেখা দিয়েছে জানি না, কি হবে এটা তোমরা কমেন্ট করে বলো।
তুমি পাচ্ছ না।
উমা ওর পাপাও পাচ্ছে না, পাচ্ছে না তুমি? উমা ওর পাপা পাচ্ছে না,
RAKHI রাখি।
ও রাখি দিয়েছে, বড় মেয়ের নাম পাচ্ছে না, কি অবস্থা। কি গো তোমার এই অবস্থা হলো?
আমার নাম লিখে দিচ্ছে, আমার নাম লিখে দিচ্ছে।
হ্যাঁ ও পাপাকে লেখা দিয়েছে মাম্মাম, ওর পাপা পাচ্ছে না। মাম্মাম শুনে শুনে মামা তারে টান পড়বে, তারে টান পড়বে, হাতটা এরম রাখো। মামামের কালকে অনেক ব্লাড বেরিয়ে গেছে জানো, এখান থেকে পুরো বিছনা রক্তে রক্ত হয়ে গেছে। বল মাম্মাম, টান লেগে বলো আমার বন্ধুদের। মামামের কবে ছুটি?
কালকে
মামামের কালকে ছুটি। মামাম কালকে বাড়ি যাবে, আর বাড়ি গিয়ে কী করবি মামাম বল?
বাড়ি গিয়ে লাফাবো,
পাপার কাছে ঘুমাবে, পাপা গল্প করবে, ওকে গান করে শোনাবে, তাই তো?
বাড়ি গিয়ে আরাম করবো।
আরাম করবে, বাড়িতে গিয়ে আরাম করবে। কি বলছো?
কালকে প্লেট প্লেট দেবে তারপরে।
মাম্মাম কালকে বাড়ি যাবে, মাম্মামের খুব আনন্দ।
তাহলে আমি একটুখানি খেয়ে নিই। দাও।